আমরা অপমান সইব না, বীরের মতো ঘরের কোণে রইব না। আমরা জীবন দিয়ে ওদের সাথে লড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। এখন আমার বারবার এই গানটা মনে পড়ে যাচ্ছে, এই আন্দোলন দেখে, এই যুদ্ধ দেখে, এই জয় দেখে এই গানের কথা বারবার মনে পড়ে যাচ্ছে। আমি খালি বারবার মনে হচ্ছে যে এই গানটা আমি বারবার শুনি, কিন্তু কিন্তু আমার কাছে একটা কথা জানতে মন চাচ্ছে, এখন এই সারা বাংলাদেশে এই গানটা কি আপনাদের কাছেও শুনতে মন চাচ্ছে নাকি? যদি এই গান আপনারা শুনে থাকেন তাহলে অবশ্যই আপনাদের ভিতরে মনসত্ব জেগে উঠবে, এমনকি যুদ্ধ করতেও মন চাইবে। যুদ্ধ যদি শেষ হয়েও যায় তারপরও আপনার মন চাইবে যে আমি কেন গেলাম না, এটা নিয়ে আপনি সবসময় আফসোস করবেন। যদি আপনি না এই গানটা শুনে থাকেন তাহলে একবার হলো শুনেন, হ্যাঁ, তাহলে দেখবেন আপনার মনে কতটুকু আরো কষ্ট বাড়বে, আপনি ভাবতেও কল্পনা করতে পারবেন না। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।